আসসালামু আলাইকুম, ক্রোকারিজ বাজার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো হলো অনেকগুলো আইটেমই দেখাবো, আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যতগুলা জিনিসপত্র লাগে সব কিছুরই দাম এবং কোয়ালিটি সব কিছুই। প্রথমে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার Mug, মেলামাইন Mug. তারপরে এখানে আছে হচ্ছে আপনাদের মেলামাইনের প্লেট, যে নতুন প্লেটগুলো বেবি সেট। তারপরে আপনার এখানে পাবেন হচ্ছে প্লেট, তারপরে আপনার পিরিচ, বাটি, এটা হচ্ছে আপনার স্টিলের ফ্লাক্স। আপনি এগুলো ঠান্ডা থাকলে ঠান্ডা থাকে, গরম রাখলে গরম থাকে। এখানে পাবেন আপনার নন স্টিক, নন স্টিকের কড়াই, ক্যাচারল, ফ্রাই প্যান সব কিছুই। আপনি স্টিলের জগ, স্টিলের জগ, চায়ের কেতলি। আপনার এই পাশে আছে হচ্ছে dinner set. dinner set আপনার হচ্ছে স্কোয়ার dinner set আছে। তারপরে আপনার ছত্রিশ পিস রাউন্ড শেপ, এটা হচ্ছে আপনার বিডি, আকিজ কোম্পানির বিডি। তার এই পাশে আছে হচ্ছে গিয়ে আপনার আকিজের নর্মাল বত্রিশ পিসের dinner set. এ পাশে আছে হচ্ছে আপনার কালো ইউএস এর সেটটা, সবচাইতে পপুলার সেট এটা আপনার বিয়াল্লিশ পিসও আছে, আপনার হচ্ছে বত্রিশ পিসও আছে। তারপরে আপনার এই পাশে আছে হচ্ছে ব্লেন্ডার। ব্লেন্ডার আপনি প্লাস্টিকের ব্লেন্ডার হচ্ছে নোহা কোম্পানি, এগুলো হচ্ছে আপনি স্টিল এইচ এন এস Indian ব্র্যান্ডের। আপনি তারপরে পাবেন হচ্ছে ওয়ালটন, তারপরে আছে হচ্ছে আপনার মিয়াকো, তারপরে আছে হচ্ছে আবার এইচ এন এস, তারপরে আছে হচ্ছে আপনার কিয়াম। তারপরে রাইস কুকার, রাইস কুকার আপনি প্রায় সব ব্র্যান্ডে, হুন্ডাই, এলজি, হকিংস, কিয়াম, মিয়াকো, তারপরে হচ্ছে আপনার শরীফ, সব কোম্পানি আছে। আর এই পাশে আছে কেতলি, আপনার চায়ের কেতলি, এই একটা কোয়ালিটি। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি, এটা হচ্ছে গিয়ে আপনার প্রেস্টিজ, এটা হচ্ছে কিয়াম, ইলিমা, হামকো, সব ধরনেরই আছে। এই পাশে আছে হচ্ছে আপনার বাচ্চাদের hotpot, tiffin hotpot, A to Z সব প্রকার আইটেমই আছে এখানে। তারপরে আপনাদের দেখাবো হচ্ছে আরেকটি, এই পাশে যাই, এটা হচ্ছে গিয়ে আপনার Mug, সিরামিক্সের Mug, অনেক প্রকার কালার আছে, অনেক কালেকশন আছে, কাঁচের গুলা আছে। এই পাশে আসলে আপনি দেখতে পাবেন হচ্ছে, দেখেন এই পাশে আপনার নিত্য প্রয়োজনীয় এবং শৌখিন শৌখিন অনেক জিনিসপাতি আছে। এটা হচ্ছে কেতলি সেট, এটা কেতলি সেট আপনার ডিনার সেটের সাথেও থাকে, আবার এটা আপনার এক্সট্রাও পাওয়া যায়। এটা হচ্ছে ফিরনি সেট, কালারিং ফিরনি সেট আছে, পাশাপাশি আপনার আছে হচ্ছে এটা সাদা কালার ফিরনি সেট। এটা হচ্ছে আপনি এক্সট্রা শাইন করে একটা কেতলি, আর এটা হচ্ছে আপনার টিস্যু বক্স, একদম আনকমন, আনকমন লেটেস্ট মডেলের। এই যে একদম ভিতরের অংশ হয়েছে, বাইরের অংশ একদম অ্যান্টিকের, কালার জ্বলার কোনো ভয় নাই, কালার ওঠার কোনো ভয় নাই, কালার একদম একশো একশো গ্যারান্টি।
সিরামিক্সের আপনার হচ্ছে গা কাপ সেট, কফির এই একটা কাপ সেট, এটা হচ্ছে ওপেন প্রুফ বাটি, এটা হচ্ছে আপনার এমনিতে আমাদের দেশি সাধারণত বাটি। তারপর ছোটো mini multi cooker, mini rice cooker, pressure cooker. তারপর আপনার এই যে চায়না হচ্ছে বেলজিয়ামের আপনার জগ গ্লাস সেট, এই সেটটা অনেক সুন্দর, আপনি নিতে নিতে পারেন। তারপরে এখানে আছে হচ্ছে আপনার চামিচ সেট, একদম গোল্ডেন কালার চামিচ সেট, একদম স্বর্ণের মতো। পাশাপাশি সাদা কালার আছে। সব রকমের আইটেমই পাবেন, সমস্যা নাই। আপনাদের যাদের যা লাগবে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সেই অনুযায়ী যোগাযোগ করবেন। আরও আনুষঙ্গিক কিছু দেখ দেখানো যাবে, সমস্যা নাই। এই যে অ্যালার্ম ঘড়ির থেকে শুরু করে স্টিলের বোতল, স্টিলের ফ্লাক্স, সব কিছুই, হটপট, তারপরে আছে মিনি ব্লেন্ডার, রাইস কুকার। তারপরে নিচে আমাদের আরও আছে এই যে রাইস কুকার, এই যে একটা মডেল, হ্যাঁ এই যে Mini Ricecooker, মিয়াকো ব্র্যান্ডের একটা রাইস কুকার, মানে পাতিল একদমই ছোট এগুলো, ছোট রাইস কুকার, ছোট রাইস কুকার পাবেন, বড় রাইস কুকার পাবেন, সব রকম আইটেমই আছে এ টু জেড। মাল্টি কুকারটাও এখন বেশি চলে, এই যে মাল্টি কুকার, এটা আমরা অনলাইনে দিয়ে থাকি, সমস্যা নাই। আরও কয়েকটা কোয়ালিটি আছে। এই বসে দেখলে আপনি ব্লেন্ডার দেখতে পাবেন, ব্লেন্ডার দেখালাম একবার। আরও কয়েকটা কোম্পানি আছে, ওই যে উপরে ওয়ার পাট আছে বারোশো ওয়াট, আপনার হামকো কোম্পানি, ওইখানে ওয়ালটন, মিয়াকো, তারপরে ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলা মিয়াকো, হামকো, নোহা, রেড সুইচ, সব কোম্পানি আছে। এপাশে স্যুপ সেট, dinner set, আনুষঙ্গিক মেলামাইনের জিনিসপত্র, নন স্টিক, সকল ধরনের জিনিসই পাবেন। এপাশে আপনি নন স্টিক উপরে আরও।